আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমি হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, Ariful Tv চ্যানেল থেকে বলতেছি। হ্যালো গাইস, আমি আজ আপনাদের মাঝে ছাদ বাগান নিয়ে উপস্থিত হয়েছে। এই দেখেন আমার বাড়ির ছাদ বাগানে কত সুন্দর একটি পেয়ারার গাছ। ছাদের উপরে সামান্য একটি টবের মধ্যেই আছে গাছটি। দেখেন কত বড় বড় পেয়ারা ধরছে, মাশাআল্লাহ। এক একটা পেয়ারা আপনার হাফ কেজির উপরে হবে। কত সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা। আপনারাও যদি চান তাহলে বাড়ির ছাদের মধ্যে সুন্দর সুন্দর গাছগুলো লাগাইতে পারেন। গাইস, আমরা এখন পেয়ারাগুলো পারব। ইনি হচ্ছেন আমার বাবা, তিনি পেয়ারাগুলো পারতেছেন। আসলে ছাদ বাগান উনি দেখেন, উনি যত্ন নেন গাছগুলোর, পানি দেন, সার দেন, অনেক অনেক যত্ন নেন। এজন্য আমি তিনার হাত দ্বারা এই পেয়ারাগুলো আমি পারতেছি। দেখেন কত বড় বড় পেয়ারা। আসলে ওনার মনে অনেক শান্তি লাগতেছে যে নিজের গাছে এত বড় বড় পেয়ারা ধরছে। খাওয়াটা বড় জিনিস না, খাওয়াটা বড় জিনিস না। দেখেন সামান্য একটা প্লাস্টিকের টবের মধ্যে কত সুন্দর একটি বড় পেয়ারার গাছ এবং কত বড় বড় পেয়ারাগুলো ধরেছে। আপনারা দেখবেন এখন আমরা পেয়ারাগুলো পারবো। দেখেন উনি পেয়ারা পারতেছে, কত সুন্দর পেয়ারা, কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যেটাকে হাইব্রিড পেয়ারা বলি, আসলে এটা হাইব্রিড না, এটা একদম দেশি পেয়ারা। হ্যাঁ, পেয়ারাটাতে না আমরা কোনো বীজ দিয়েছি না সার দিয়েছি। উনি পেয়ারাটা পারতে গিয়ে পেয়ারাটা ফেলাই দিয়েছে, সমস্যা নেই। আরও একটি পেয়ারা আছে, দেখেন কত বড় বড় পেয়ারা, মাশাআল্লাহ। দেখেন উনি হাতে ধরে আছেন, কত বড় পেয়ারা। আসলে ওনার মনে আছে অনেক অনেক বড় শান্তি লাগতেছে। দেখেন পেয়ারা দুইটা, দেখেন কত বড় বড় পেয়ারা, আল্লাহু আকবার। আপনারা চাইলেও ছাদ বাগানে এইভাবে সুন্দর সুন্দর গাছগুলো লাগাইতে পারেন। যাদের যাদের ছাদ বাগান ফাঁকা আছে, যাদের ছাদ ফাঁকা আছে, ছাদে এইভাবে গাছগুলো লাগাইতে পারেন। দেখেন বড় বড় পেয়ারা, আপনাদের ছাদে ওইভাবে ফল হবে, সুন্দর সুন্দর ফল হবে। পেয়ারার গাছ লাগাবেন, কমলার গাছ লাগাবেন, ডালিমের গাছ লাগাবেন।